পথ দুর্ঘটনায় প্রাণ গেল সিভিক ভলেন্টিয়ারের। ডিউটিতে যাবার সময় রড বোঝাই লছিমন গাড়ির সঙ্গে মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে প্রাণ গেল এক সিভিক ভলেন্টিয়ারের। মৃত ওই সিভিক ভলেন্টিয়ারের নাম রাহুল শেখ। তার বাড়ি ডোমকল ব্লকের ধুলাউড়ি উত্তরপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, আজ মঙ্গলবার বাড়ি থেকে বেলা এগারোটা নাগাদ বহরমপুরে ডিউটির উদ্দেশ্যে রওনা দেন। বাড়ি থেকে বেরিয়ে যাবার ঘণ্টাখানেক পরেই খবর আসে দুর্ঘটনা। গোয়াসমোড় সংলগ্ন এলাকায় ইসলামপুর দিক থেকে আসা রড বোঝায় লছিমনের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় বাইক আরোহী সিভিক ভলেন্টিয়ারের, আর তাতেই ঘটনাস্থলে মৃত্যু হয় তার। স্থানীয় মানুষজন তাকে উদ্ধার করে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহ উদ্ধার করে ইসলামপুর থানার পুলিশ এবং ময়না তদন্তের জন্য লালবাগে পাঠানো হয়েছে। বাড়িতে পা ভাঙা বৃদ্ধ বাবা মা এবং স্ত্রী সহ দুই নাবালক কন্যা নিয়েছিল রাহুল শেখের পরিবার। রাহুলের স্ত্রী জানান, ওই সিভিক ভলেন্টিয়ারের বাবার পা ভাঙার কারণে ডিউটিতে না যাবার ইচ্ছে প্রকাশ করেছিল ওই সিভিক, কিন্তু চাকরি বাঁচিয়ে রাখতে উপায় নেই। তবে স্থানীয় মানুষজন এই পরিবারের পাশে দাঁড়ানোর আর্জি জানিয়েছেন প্রশাসনের কাছে। মৃত ব্যক্তি রাহুল শেখ সিভিক ভলেন্টিয়ারকে ডোমকল থানায় নিয়ে আসার পর পুষ্পস্তবক দিয়ে শোক পালন করেন ডোমকল থানার পুলিশ প্রশাসন।